নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, সকাল এখন 8টা। আজকে বাবাকে দিয়েছি বাবার প্রতিদিনের ডিউটি থেকে ছুটি। আজ মা আর আমি যাচ্ছি বাজার করতে। বাজারটা সাধারণত বাবাই করে। দিন 15-20 ধরে বাবার উপরে চলছিল অসম্ভব চাপ। এতগুলো মানুষ সকালে কি খাবে, দুপুরে কি খাবে, রাতে কি খাবে, হাজারবার দোকানে যাচ্ছে, বাজারে যাচ্ছে, আরও কত কিছু। তাই আজকে বাবাকে ছুটি দিয়েছি, মাকে নিয়ে আজকে আমি বাজার যাচ্ছি। আর এবারে তো এসে বাজারটা যাওয়াও হয়নি জানেন। জামা কাপড়ের দোকান, গয়নার দোকান, এই সমস্ত ছোটাছুটি গেছে ঠিকই, কিন্তু একদিন যে বাড়ির সামনের এই বাজারটাতে ঘুরে আসবো তার আশা হয়নি। সবজিপাতির দিকটা পরে যাব, প্রথমেই দাঁড়ালাম এই মাছের কাছে। কতদিন পর দেখছি এই এত টাটকা মাছ। ওখানে তো জানেনই যে আমরা রুই কাতলা সবই পাই ঠিকই, কিন্তু সবই ফ্রোজেন। দেশ থেকে যায়, বাংলাদেশ থেকে যায়, 6 মাস 8 মাসের পুরানো সব মাছ। খুব বেশি ফ্রোজেন মাছটা আমরা আনি না। আমি বা মেহার বাবা, আমাদের দুজনেরই মনে হয় আমরা যেন কিছু স্বাদ পাচ্ছি না, রাবারের মতো মনে হয় চেবাচ্ছি। তো ওই জন্য লোকাল বাজার থেকে যেটুকু পাই ওইটুকুই নিয়ে আসি। কাকুর বউনি হলো। নিজের পাড়ার বাজারে আসার ভালো লাগাটাই অন্যরকম। সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই কেমন আছি না আছি, কতদিন থাকবো, এতদিন পরে এসেছি, কেন এত তাড়াতাড়ি চলে যাব, আর কটা দিন থাকলে ভালো হয়। এত আন্তরিক প্রশ্নগুলো সকালবেলাতেই যেন মনটা খুশি হয়ে গেল। একটা ভেটকি নিলাম, আর এত ভালো ভালো কাতলাগুলো, কানকোগুলো একদম লাল টুকটুক করছে, ওই জন্য একটা কাতলাও নিলাম। কাকুকে জিজ্ঞেস করলাম, ইলিশ আনুনি কাকু আজকে? কাকু বলছে, না আজকে আনিনি, যদি বলো তাহলে কালকে এনে দেবো। কাল তো শনিবার, রবিবার দিয়ে সমেত বেরিয়ে যাব। মনে হচ্ছে এবছর আর কপালে দেশের ইলিশটা খাওয়া নেই। ওখানে যেহেতু এই সমস্ত দেশি মাছগুলো ফ্রোজেন পাওয়া যায়, বহু বন্ধুবান্ধবকে শুনি যখন তারা দেশে আসে, বিশেষ করে ইলিশ মাছ, এই ভেটকি মাছ ভালো করে কড়া করে ভেজে নিয়ে যায়। মেন লাগেজে নাকি নিয়ে নেয়, দিয়ে বাড়িতে পৌঁছে তো ফ্রিজে রেখে দেয়। তো অনেককেই জিজ্ঞেস করি, হ্যাঁ গো খারাপ হয়ে যায় না? বলে খুব যদি লম্বা ফ্লাইট থাকে, ধরো 35 ঘন্টা 40 ঘন্টা, সেক্ষেত্রে না আনাই ভালো। কিন্তু যে সমস্ত ফ্লাইটগুলো তাড়াতাড়ি চলে আসে 20 ঘন্টা 22 ঘন্টার মধ্যে, কিচ্ছু নাকি একদম হয় না। এইবারে দেশে এসে মেহারামাও দেখছি প্রচণ্ড মাছ খেলো জানেন। সকালবেলায় যখন বাবা বাজার যেত ওদেরকে জিজ্ঞাসা করতো যে চিকেন খাবি না মাছ খাবি, দু ভাই বোনেই বলতো মাছ। তো বাবা পমফ্রেট, বড় একটু রুই কাতলা এইসবগুলো নিয়ে যেত। খুব ভালো মাছ খেলো এবার ওরা। আসলে নদী পুকুরের এই মিষ্টি জলের মাছের স্বাদও তো আলাদা, আর তার উপর এখানে আবার টাটকাও পাচ্ছে, ওই জন্য বোধহয় ভালো লেগেছে স্বাদটা। এখানে অনেকগুলো মাছের দোকান বসে, কিন্তু আমরা তো 8টা বাজতে না বাজতেই চলে এসেছি। 9টা 9:30টার দিকে এলে তখন খুব সুন্দর একদম পরিপূর্ণ যাকে বলে বাজারটা বসে। এখন দেখছি অনেকেই এসেছে, তারা এখন জিনিসপত্র নামাচ্ছে, সাজাচ্ছে। ওই জন্য আমরা মাছের দিকটা আগে পুরো কমপ্লিট করে নিই, তারপরে সবজির দিকটায় যাব। মা কাকুকে বলছে, কাতলার মাথাটা আর কেটো না, আমার মেয়ে মাছের মাথা খেতে খুব ভালোবাসে। শুনেই যেন মনে হলো চোখটায় জল চলে এলো জানেন। আমি যে মাছের মাথা খেতে ভালোবাসি আমি নিজেই ভুলে গেছি। এদেশে যখন আমরা প্রথম প্রথম আসি তখন দেশি বাজার থেকে রুই কাতলা নিয়ে আসতাম জানেন। ফ্রোজেন মাছ তো, মাছটা মোটামুটি কোনো রকমভাবে খেলেও মাথাটা একদম খেতে পারা যেত না। খুব ভালো করে ভেজে রান্না করলেও দেখতাম অদ্ভুত রকমের একটা গন্ধ বেরাতো। তো মাথাটাকে তারপর থেকে নেয়াই ছেড়ে দিয়েছিলাম। দোকান থেকে যখন মাছটা কেটে দিত তখন আর মাথাটা আনতাম না। তারপর থেকে মাছের মাথা খাওয়াটা উঠেই গেছিল।
সেই জন্য বলছি যে ভুলেই গেছিলাম যে আমি মাছের মাথা খেতে ভালোবাসি। মায়ের ঠিক মনে আছে দেখুন। ছেলেমেয়েরা যতই বড় হয়ে যাক, বুড়ো হয়ে যাক, জগৎ সংসারে কারুর না খেয়াল থাকলেও মা বাবার ঠিক খেয়াল থাকে তাদের সন্তানদের প্রিয় জিনিসগুলির কথা। এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি বলে মা বারে বারেই বলছে, কাকু কাটুক মাছগুলো, চ সবজিপাতিগুলো তাড়াতাড়ি নিয়ে আসি। কিন্তু মাকে তো বলতে পারছি না যে এই মাছ কাটাটা দেখতে আমার এত ভালো লাগছে, আমি এখান থেকে মনে হচ্ছে নড়তে পারছি না। কতদিন পরে এই বঁটিতে করে মাছ কাটা দেখছি। ওদেশে যেমন এই মাছগুলো সব ফ্রোজেন বিক্রি হয়, ওই জন্য এগুলোকে বঁটিতে কাটা যায় না। দোকানের মধ্যে ইলেকট্রিক কাটার থাকে, সেখান থেকে আপনাকে কেটে দেয়। খুব ভালো চিংড়িও এনেছে কাকু, অল্প একটু তাই চিংড়িও নিলাম। তবে মা আর দাঁড়াতে দেবে না এখানে, কাকু চিংড়িগুলো একটু পরিষ্কার করুক। চলুন এবার বাজারটা করে নিই। এই যে এখানে যাওয়ার সময় তো একটু ফুল নিতে হবে, কিন্তু এখন ফুল নেবো না, এখনও তো বাজার দোকানগুলো করা বাকি, সেইগুলো করে নিয়ে তারপরে যে হাতটা খালি থাকবে সেই হাতে ফুল নিয়ে চলে যাব। এখন যাচ্ছি সবজি বাজারে। কত সবজির বাজার বসে দেখছেন। তবে এখানে বেশিরভাগ জনই আসেন দূরে গ্রাম থেকে, একেবারে তারা নিজেদের ক্ষেতের সবজি নিয়ে আসেন, কিন্তু তাদের সংখ্যাটা একটু কম, তাদের পরিমাণও একটু কম থাকে, আবার তাদের বাজারের থেকে দরটাও একটু কম থাকে। যেমন এই কাকুটি নিজের একদম ক্ষেতের সবজি নিয়ে এসেছেন। মা যেহেতু এই বাজারটায় রোজ আসা যাওয়া করে, ওই জন্য মা জানে যে কে বাজার থেকে কিনে এনেছে আর কার নিজের জমির ফসল। আমি যেহেতু পটল খেতে খুব ভালোবাসি, ওই জন্য মা প্রথমেই পটল বাছছে। ওদেশেও আমরা পটল পাই, কিন্তু একদম ছোট্ট ছোট্ট, জানেন, হাতের কড়ি আঙুলটা যেইটুকু ওইটুকু, কিন্তু তারও আবার ভারী দাম, প্রায় 900 থেকে 1000 টাকা করে কেজি। মাঝে মাঝে নিয়ে আসি একটু ওই পটল আলুর তরকারি করার জন্য। তবে খোসা আবার খুব বেশি তা ছাড়ানো যায় না, খোসা ছাড়িয়ে দিলে সে একবারে ছোট্ট ছোট্ট কুঁদরির মতো দেখতে হয়ে যায়। বাজারটাতে আসার পরে এখন মনে হচ্ছে মেহাটাকে নিয়ে এলে ভালো হতো, ওর একটা নতুন অভিজ্ঞতা হতো। এবারে প্রায় 5 সপ্তাহের জন্য দেশে এলাম, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে দিনগুলো কাটলো যেন মনে হচ্ছে 10 দিনের মধ্যেই ছুটিটা কেটে গেল। এখনও মনে হচ্ছে ক্লান্তি কাটলো না, আবার ফিরে যাবার সময় চলে এলো। চলুন হয়ে গেছে। এবার টমেটোটা নাকি ওই কাকুটার কাছে ভালো আছে, এনার কাছ থেকে মা নেবেন। তবে এই কাকু আবার জানেন ভিডিও দেখেন, আমাকে আবার জিজ্ঞাসা করছেন, ভাইজি তোমাদের আমেরিকাতে এই টমেটো এখন কত করে কেজি চলছে? তো আমি তখন ওনাকে বলি এখন মোটামুটি 500-600 করে কেজি চলছে কাকু। বলছে ভাবো, এখান থেকে আমি যদি ওখানে সবজিগুলো বিক্রি করতে পারতাম তাহলে এক মাস আমার কত রোজগার হতো। গতকাল তো ওর বাবা গেছে আমার শাশুড়ি মাকে রেখে আসার জন্য, আর আগামীকাল ওর বাবা আবার ফিরে আসবে। একদিন এখানে থেকে সোমবার আবার আমাদেরকে নিয়ে যাবে। তো কালকে যেহেতু শনিবার, ওই জন্য মা একটু পেঁপে নিল। ওর বাবা খুব পেঁপে মাখা খেতে ভালোবাসে, ফিরে যাওয়ার আগে জামাইকে তাই ওটা করে খাওয়াতে হবে। কারণ ব্যাগটা খুব ভারী হয়ে গেছে মায়ের হাত থেকে নিয়ে। মিষ্টি আছে? মিষ্টি আছে? দেখবো। ভালো গো।
500 নিলে একটু কম হবে, 250 করে নাও। বড় বড় দেন দাদা, যাতে কালকে আবার আসতে পারি।
বড় বড় দিচ্ছি, বেশি বেশি দিচ্ছি। হ্যাঁ।
500।
মা একটু ইয়ে নাও, পেয়ারা।
পেয়ারা খাবি?
হুম,
জামটা নতুন জিনিস সব খেয়ে নেবে।
আচ্ছা, এটা 50 টাকা দিন।
চলো।
কাঁচা কাঁচা।
ভালো আছো কাকু?
হ্যাঁ, আমার ঘরে দেখা দেখি হচ্ছে বেশি।
সবাই দেখে, তাহলে তোমাকে তুলি।
তুই রোদ থেকে সরা, রোদ থেকে সরা।
সকালের প্রথম রোদটা এসে আমটার গায়ে পড়েছে, কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে সোনার আম। চলুন, হয়ে গেল বাজার দোকান করা, বাকি এবার শুধু একটু ফুল নেয়া। দেশে ফেরার যখন টিকিটটা কাটা হয়, দেশে গিয়ে কী কী করবো, শাড়ির দোকানে যাব, গয়নার দোকানে যাব, আত্মীয় স্বজনদের বাড়ি যাব, মিষ্টির দোকানে যাব, ফুচকার দোকানে যাব, সেই তালিকাটিতে এই ইচ্ছেটাও একটা থাকে, নিজের পাড়ার বাজারটায় যাব, কদিন বাবাকে একটু রেস্ট দেবো, কদিন আমি গিয়ে বাজার দোকান করব বাড়ির লোকেদের জন্য। চলুন বাড়ি ফিরি এবার, আবার কবে আসবো এই বাজারটায়।
যা ব্যাগটা ভারী হয়েছে রে ভাই।
বাবা ভাগ্যিসও নেমে এলো, কি ভারী হয়েছে ব্যাগটা। একটা আমি নিয়েছি, একটা মা নিয়েছে, দাঁড়ান মায়েরটা নিয়ে আসি। চলে এসেছি একদম ছাদে। মাছগুলোকে মা এইখানটায় ধোয়। এখানকার পাইপটা মোটা, এখান থেকে নাকি জল যেতে সুবিধা হয়, বেসিনেরটা নাকি একটু আটকে যায়।
এই দেখ, তুই তো কোনোদিনও ফ্রেশ মাছ দেখিস নি, কত রক্ত থাকে দেখছিস মাছের গায়ে। এটা এটা দেখ, এটা ফিশের হেড। এটা কি ফিশের হেড, আর এগুলো চোখ, আইস।
এটা কি? আইস। কে খাবে এগুলো? রামা। নো ভয় নো বলছে।
তুই ওখানে ক রকমের মাছ দেখিস মেয়ে মাছ?
এই মাছটা কি নাম জানো? কাতলা।
কি নাম বল? কাতলা।
বলো কাতলা।
কাতলা না মা, এটা কাতলা।
দাঁড়ান, একটা মগ লাগবে বলছে, রান্নাঘরেই আছে, একটু নিয়ে এসে দিই। আজকে মায়ের তাড়াহুড়ো একটু, একটু পরেই রাজা মিথুন খেয়ে নিয়ে ওরা যাবে মন্দারমণি।
বসো না, ধরো ধরো, কিছু ব্যাপার নাই, তো মরে গেছে।
বলে এই মাছ ধোয়া জল নাকি গাছেদের জন্য খুব ভালো, ওই জন্য মা আরও বেশি এই ছাদে মাছ ধুতে আসে, যাতে ওই গামলা করে করে মাছের জলটা প্রত্যেকটা গাছে একটু একটু করে দেয়। তবে হয়েছেও কি সুন্দর গাছগুলো দেখুন। ওটি সেই জোয়ান গাছটা, যার পাতা চিবিয়ে খেলে বদহজম দূর হয়।
ওই ঢাকনা খুলে তো একটা। আজকে কি মাছটা খাবি?
যা করবে,
না কাতলা খাবি না ভেটকি খাবি, কোনটাই খাবি?
ভেটকিটাই খাই টাটকাটা।
তাই ভালো।
সংসারের প্রতিটা জিনিসের প্রতি মায়ের ভারী যত্ন আর নজর। মাছ ধোয়া জলটা যেমনকে গাছের গোড়ায় দিল, এখন আবার এই যে মাছের পটকা টটকাগুলো ওই দেখুন ওইখানটা রেখে দিল। কেন জানেন? মা যখনই এরকম ছাদে মাছ ধুতে আসে, এই যে দূরে দেখুন কে বসে আছে, ওই দেখুন একটা কাক। এ প্রত্যেকদিন অপেক্ষা করে যেদিন যেদিন মা এরকম মাছ ধোয়, ওর জন্য ওখানে মা রেখে দেয় ওই কানকো পটকা, ওইগুলো ও খায় বলে। মা খুব পাখি খাওয়াতে ভালোবাসে। সকালবেলায় মুঠো মুঠো চাল ছড়ায় পায়রাদের খাওয়ানোর জন্য। পায়রারা উড়ে চলে যায়, তারপরে আসে চড়াই পাখির একটা দল। তাদের দলটি আবার খুব ছোট, 5-6 জন মাত্র তাদের দলে। পায়রার দলটি যেটি আসে সেটি আবার বিশাল বড়, আমার মনে হয় বোধহয় 300-400 পায়রা আসে। আর তারা সব চলে যাবার পরে যখন এই মাছ ধোয় তখন আসে দুটি কাক, তারা খায় এই মাছের পটকা কানকো এইগুলো। চলুন, হয়ে গেছে মায়ের সব মাছ ধোয়া। এই কটা চিংড়ি পড়ে আছে, হাতে হাতে মা মেয়েতে দুজনে চটপট করে ছাড়িয়ে ফেলি, তারপরে নিচে যাই। মা শুরু করে দিয়েছে এখানে রান্না বান্না। চলুন এবার আমি বাচ্চাগুলোকে খাওয়াই। সকাল হতে না হতেই তো বাজার চলে গেছি, এসে দেখছি ওরা উঠে পড়েছে, জল টল খেয়েছে, এবার ওদের জল খাবার খাওয়াবো। মা ওইদিকে যেমন রান্না বান্না নিয়ে ব্যস্ত, বাবা বসে পড়েছে এখানে ফলের ঝুড়ি নিয়ে। বাবা প্রচণ্ড ফল খেতে আর খাওয়াতে ভালোবাসে জানেন। আমরা যখন ছোট ছিলাম বাবা সারা বছর আমাদের সিজনাল ফল খাওয়াতো। এইবার এত ভালো লিচু হয়েছে, দেশে এসে এবার খুব তৃপ্তি করে লিচু খেলাম। জামগুলোকে দেখে মনটা একদম ভরে যাচ্ছে, কতদিন পর এমন টাটকা জাম দেখছি। ও দেশেও আমরা জাম পাই, তবে মাছের মতো ফ্রোজেন, একদম সে বরফের মতো হয়ে থাকে। খানিকক্ষণ বার করে ডিপ ফ্রিজ থেকে রেখে দিই, একটু তারপর ঠান্ডাটা কেটে গেলে তারপরে তাকে খাই। তবে ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে, তবে প্রচণ্ড ঠান্ডা। তবে বহুদিন পর এইরকমই ফ্রেশ জাম পেলাম। মেহাকেও জোর করে এখানে বসিয়েছি ফল খাওয়ানোর জন্য। তবে এই লিচু জাম এগুলো তো ওর জন্য নতুন, ওর ওই জন্য খুব একটা এগুলো ভালো লাগছে না। কিন্তু বাবা বাড়িতে থাকলে ফল সবাইকে খেতেই হবে। একদিকে যেমন মেহাকে বসিয়েছে, অন্যদিকে আবার আমার দিদাকেও বসিয়েছে জানেন। সে খাবুনি খাবুনি করছে, কিন্তু তার হাতে একটা বাটি দিয়ে দিয়েছে, এগুলো আপনার। এক বাটি আমাকে ফল কেটে দিল, দিয়ে বললো ওপরে মিথুনকে দিয়ে আয় আর রাজাকে বল এসে নিয়ে যাবার জন্য। ওই যে ভাইও চলে এসেছে, ওদের প্যাকিং বললো প্রায় শেষ। এরপরে দুটো খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে যাবে। সারাটা দুপুর ধরে যাবে, সন্ধ্যের গায়ে গায়ে পৌঁছাবে। এসে না এসেই প্রথমে জামের বাটি থেকে জাম তুলছে। জামটা আমাদের গরমের ফল হলেও এখন কিন্তু দেখি জামের খুব ফলন কম। 3-4টে ফলের দোকান ছিল, কিন্তু একজনের কাছেই মাত্র ছিল এই জামটা।
ভালো মিষ্টি।
এই যে রামাটাকে ধরে এবার একটু বসিয়েছি, এবার ওটাকে একটু ফল খাওয়াবো। কিন্তু ওর সঙ্গেও সেই একই কাণ্ড, খানিকটা যুদ্ধ করতে হবে। তাই সই, খানিকটা তবে যুদ্ধই করি, পেটে তবু যাবে ছেলেটার ফলটা। যাই হোক চলুন ছেলের সঙ্গে এবার যুদ্ধটা শুরু করি। আর ভিডিওটাও আজকে তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।